Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। আমি তো আছি খুবই আতঙ্কের ভেতরে। এই যে ডাকাত আতঙ্ক এতটাই এতটাই প্রভাব ফেলেছে যে কি আর বলবো, তিন চার রাত থেকে ঘুমাতেই পারি না। আর আমাদের উত্তরাতে তো দিনেও ডাকাতি হচ্ছে রাতের সাথে সাথে। যেহেতু এখানে থানাটা এখনও বন্ধ আছে, এখনও পুলিশ বসে নাই, যার কারণে এখন বেশি রিস্ক এখানে উত্তরাতে। মানে আমি কি যে ভয় আছি এটা বলে বোঝাতে পারবো না। আর এতটাই আতঙ্কে আছি যে ভিডিও টিডিও কিছুই করতে পারছি না, শুধু মনের মধ্যে ভয় কাজ করছে। যেহেতু আমি দুই বাচ্চা নিয়ে একা থাকি, যার কারণে আমার বেশি আরও ভয় করছে। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, মানে নাস্তা খাওয়া কমপ্লিট করে ফেলে এখন আমি ডাইনিংয়ের যে কাজগুলো রেগুলার কাজ সেটাই করে নিচ্ছি। তো পানি স্প্রে করে দিচ্ছি কোনো সব ইনডোর প্ল্যান্টগুলোতে। এরপর আমি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিব, কাভারটা চেঞ্জ করব, মানে রান্নাটা একটু চেঞ্জ করে নিব, টেবিলটা একটু ডিপ ক্লিন করে নিয়ে। মানে যখন ছাত্র আন্দোলন চলছিল তখনও কিন্তু এতটা ভয় কাজ করেনি, যখন যত না এত এখন এতটা ভয় কাজ করছে। কবে যে সব ঠিক হবে সেটা আল্লাহ জানে। আমরা হচ্ছি সাধারণ জনগণ, আমাদের আর কি চাওয়া, সব কিছু যেন দাম নাগালের বাইরে থাকে, আমরা যেন ঘরের ভিতর নিশ্চিন্তে থাকতে পারি এবং বাইরেও যেন নিশ্চিন্তভাবে যেতে পারি, সেটাই আমাদের চাওয়া সেটা একজন সাধারণ জনগণ হিসেবে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে ডাইনিং টেবিলটা একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। তো বেশ অনেক দিন হয়েছে, তো ক্লিনারটা সেই ঈদের সময় করেছিলাম, আর কিন্তু ডিপ ক্লিন করা হয় নাই। তো একটু গ্লাসটা ক্লিন করে নিচ্ছি। আর গ্লিস গ্লাসের উপর যেহেতু কাভার দেওয়া থাকে, যার কারণে কিন্তু সেভাবে অতটা ক্লিন না করলেও চলে, খুব ঘন ঘন। তো মাঝে মাঝে করি, হয়তো মাসে একবার করে করি আমি এই গ্লাসটা ক্লিন। তো সেটা একটু করে নিয়ে এরপর আমি রান্নাটা চেঞ্জ করে নিব কাভারটা দিয়ে। এখন আমি এই কাভারটা আপাতত দিব, ওটা আর দিব না, হোয়াইট কালার যেটা আছে সেটা আর দিব না, এটাই দিব। তো যখন কারফিউ চলছিল তখন কিন্তু আমি এই কারফিউর ভেতরে বাজার করে নিয়ে এসেছি এবং স্বপ্নেও গেছি মাঝে মাঝে। কিন্তু এখন আমি বাইরে কেন যেন সাত দিন থেকে বের হতেই পারিনি, এতটা আমার ভয় লাগছে। বুথ থেকে যে টাকা তুলবো সেটাও আমি তুলতে যেতে পারছি না। এরপর আপনাদের ভাইয়া এসে তুলেছে, বাড়ি ভাড়াটা সব দিয়েছে, আমি বাড়ি ভাড়া দিতে পেরেছিলাম না টাকা তোলার কারণে। তো এরপরে তো এবার আরেকটা মাথায় এসে বাজ পড়েছে। তো এখন তো ভর্তি পরীক্ষা হবে রাজু কলেজে, যেহেতু আমার ছেলে পড়ে ছোটো থেকেই, ক্লাস সিক্স থেকেই, এখন সেভেনে পড়ে, টুয়েলভে। তো মেয়ে তো ফাইভে উঠে গেছে। তো এখন তো এতদিন তো লটারি সিস্টেম ছিল, যার কারণে আমি কিন্তু কোনো প্রিপারেশনই নিই নাই, তো কোনো ভর্তি কোচিং টোচিং কিছুই করায় না। এখন তো আমি মানে কী করবো, কোনো দিশেহারা অবস্থা, কোনো প্রিপারেশন যেহেতু নিতে পারি নাই, হাতে মাত্র তিনটা মাস সময় আছে। তো এত টেনশন কাজ করছে এখন এটা নিয়ে এখন।
মানে কি থেকে কি করব কোনো দিশা পাচ্ছি না। ছেলেকে যেমন প্রথম থেকে জানুয়ারি মাস থেকে যেন কোচিং টোচিং সব করিয়েছিলাম আমরা খুব ভালোভাবে, তার এখন তো সেটা যেহেতু লটারি ছিল যার কারণে মেয়েকে সেভাবে করিয়ে স্কুলে পরে পড়িয়েছি শুধু, অন্যভাবে আদার্স কোনো প্রিপারেশন নেওয়া হয় নাই। তো এখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। যেহেতু আমার বাসার কাছে রাজউক কলেজ, তো সেখানেই ভর্তি হলে সুবিধা হয় যে একেবারে টুয়েলভ পর্যন্ত পার হয়ে যাবে, আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আমি কিন্তু কথা বলতে বলতে ডাইনিংটা পুরোটাই চেঞ্জ করে নিলাম, রান্নাটাও। এরপরে যে একটু ধুলাবালি আছে সেটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এখানে তো ধুলা প্রচুর আসে, সেটা সব সময় বলি আমি, আমার জানালা দিয়ে ডাইনিংয়ে প্রচণ্ড ধুলা আসে, তো প্রতিদিন একটু হালকা পাতলা মুছতে হয়। কাভারটা যেটা রেক্সিন দেওয়া আছে সেটাও কিন্তু আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, যেটা দিয়ে প্রতিদিন আমি ক্লিন করি, খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। সেটা আর আমি অতটা দেখাই নাই, তো অনেক সময় লেগেছে আমাগুলো ক্লিন করে নিতে। এরপর আমি কিচেনে যাবো রান্না বান্নার প্রিপারেশন নিতে। তো সকালে হাতে একটু সময় পেয়েছিলাম, তো ডাইনিংয়ের কাজগুলো করে নিলাম, গোছাগাছির কাজগুলো, ক্লিনের কাজগুলো। ঘর মোছাটা বাকি আছে, তো ঘর যাকে দিয়ে মোছা সে এসে মুছে দিবে। তো পুরোটা সব রুম আমি গুছিয়ে নিয়েছি, এখন শুধু ঝাড়ু দিয়ে মুছে দিলে হয়ে যাবে। এরপর আমি কিচেনে রান্না করতে, দুপুরে রান্নাটা করতে চলে যাব। তো এই যে পুরোপুরি সবগুলো গুছিয়ে নিয়েছি। তো গতদিন আমি তো যে ওভেন ক্যাবিনেটটা ডিপ ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম। দেশে এত গণ্ডগোলের কারণে কিন্তু কোনো কাজে আমাদের করতে মন বসে না, তো সেভাবে কিন্তু কোনো কাজই করা হয় নাই এত টেনশনে। এখন একটা একটা করে সবগুলো কাজ করে নিতে হবে। তো এখন আর ওয়াল ক্যাবিনেটটা গুছাতে হবে, এটাতেও কিন্তু প্রচুর ধুলা পড়ে গিয়েছে। তো দেখা যায় যে একটা করি তো আরেকটা নোংরা হয়, আরেকটা শেষ করে আরেকটা নোংরা হয়। তো এভাবে কিন্তু কাজের কোনো শেষ থাকে না, কাজ কাজের কোনো শেষ নাই, যে এক একদিনের জন্য যে কাজ না, দুই দিন পর আবার সেটা করতে হয়, এরকম আর কি। তাই যেখানে আমার এই প্লান্টগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে এখানে। তো গরমে কিন্তু বেশ অনেকগুলো গাছ আমার নষ্ট হয়ে গিয়েছিলো, তো পরে নতুন করে আবার এগুলো লাগিয়েছি, তখন বেশ ভালোভাবে হচ্ছে। আবার লাকি ব্যাম্বু যে প্ল্যান্ট ছিল সেটাও কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, তো সেটা আমি ফেলে দিয়েছি, তো নতুন করে আবার নিয়ে আসবো, তখন আবার দিব। তো এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে পার হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সাড়ে দশটা এগারোটার দিকে দুপুরে রান্নাটা করতে যাই, এত আগে করি না। যেহেতু রান্না করতে রেডি রেডি করা থাকলে খুব কম সময় রান্নাটা করা হয়ে যায়, রান্না করতে একদমই সময় লাগে না। আর কিছু প্রিপারেশন তো রাতে নিয়ে রাখি, যেমন গরুর মাংসটা রান্না করে রাতে আমি কষিয়ে রেখে দিই, তাহলে দিনের বেলা শুধু ঝোলের পানিটা অ্যাড করে দিই, খুব সুবিধা হয় আমার জন্য। তো আজকেও সেভাবে রান্নার প্রিপারেশনটা করে নিয়েছি, রাত্রেবেলায় মাংসটা কষিয়ে রেখেছি।
তো এখন শুধু সবজি একটা রান্না করব আর ভাত আর মাংস ঝোলের পানি দিব। তো তো এই যে মশলা বাটিতে কিছু মশলা খালি হয়েছিল, তো জিরাটা আমার শেষ হয়ে গেছিলো, তো সে জিরাটা একটু গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা একটু ঢেলে নিব। আর এটা হচ্ছে কাঁচা জিরাটাই জাস্ট একটু গরম করে নিয়ে গুঁড়া করে নিলাম, এটা হচ্ছে ভাজা জিরা না। আর আগে আমি পানি দিয়ে ব্লেন্ড করতাম, তো আমার ব্লেন্ডারটা খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়, কারণ জিরা বাটতে অনেক সময় যায় অনেক, যার কারণে এভাবে এখন করে নিই, একটু গরম করে নিয়ে তারপরে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়াটা হয়ে যায়। এটা কাঁচা জিরাটাই যখন যেটা তরকারি কষানোর সময় দিই, আর যেটা ভাজা জিরা সেটা তো আগে ভেজে নিই, তারপরে সে ব্লেন্ড করে নিই, সেটা হচ্ছে রান্নার শেষ মুহূর্তে দিয়ে রান্না নামানোর আগে। তো বেশ অনেকগুলো করে নিয়েছি দুইবার করে। তো এটাতে কিছুটা রেখে দিলাম এই মশলার জারে। এর কাছে যেগুলো লাগে গরম মশলা টুকটাক, যেমন লং, দারচিনি, এলাচ ছোটো করে কিছুটা রেখে দিই এখানেও, যখন মাংস টাংসতে কিংবা যে কোনো কিছু দেওয়ার জন্য। তো কিছুটা লং এখানে রেখে দিব, শেষ হয়ে গেছে লংটা। তো এই যেগুলো জারে কিন্তু বেশি বেশি করে রাখা থাকে আমার, তো সেগুলো আবার অল্প অল্প করে ঢেলে নিই। বেশ কিছুদিন আগে কিন্তু আমি কিচেনটাও ডিপ ক্লিন করে নিয়েছিলাম, দেখা যাচ্ছে আবারও ডিপ ক্লিন করার সময় চলে আসছে। তো এমনই কাজ কিন্তু শেষ হয় না, একটা শেষ করলে আবার আরেকটা মাথা চাড়া দিয়ে ওঠে। তো রান্না করার আগে এগুলো গুছিয়ে নিই, যেটা যেটা শেষ হয়ে যায় সেগুলো একটু রিফিল করে নিই। আর রান্নার মুহূর্তে খুব বিরক্ত লাগে, দেখা যায় যে কোনো কিছু বের করতে ঝামেলা হয়ে যায়। তো রান্না করার আগে আমি সবগুলো রেডি করে নিই, কোনটা কি লাগবে না লাগবে সেগুলো। তো একটু তেলটাও একটু রিফিল করে নিব, কমে গেছে তেলটা। আর এখানে আমি বেশি একটা তেল রাখি না, অল্প করে রাখি। তো অল্প করে জারে তেলটা ঢেলে নিব। তো এখন তো আবারও স্কুল বন্ধ, কবে যে আবার স্কুলে কি হবে না হবে আল্লাহ জানে। এখন তো অনলাইনে ক্লাস দিয়ে দিচ্ছে, অনলাইনে ক্লাস হবে। মানে এই বছরটা কিন্তু লেখাপড়া খুবই বাজে অবস্থা যাচ্ছে, একটা একটা ঝামেলা। কিছুদিন আগে দেখা যায় প্রচণ্ড গরমে দেখা যায় অনেক দিন স্কুল বন্ধ থাকলো, এরপরে নানান গন্ডগোলের এক মাস থেকে স্কুল কিন্তু বন্ধ আছে, আবার এখন অনলাইনে ক্লাস হবে। তো বুঝছি না লেখাপড়ার যে কী হাল হবে আল্লাহ জানে বাচ্চাদের। আর বাচ্চাদের কিন্তু স্কুলে না গেলে কিন্তু লেখাপড়াটাও হয় না বাসায় থেকে। তো বাচ্চাদের লেখাপড়া নিয়েও আমি খুবই টেনশনে আছি, কি হবে না হবে আল্লাহ জানে। তো আমি কিন্তু অলরেডি চুলাতে মাংস কষানোটা তুলে দিয়েছি, এরপর ভাতও তুলে দিয়েছি। তো এখন একটু আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসতে ঝোলের পানি অ্যাড করবো। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে যাচ্ছে। রাত্রে অর্ধেকটা কষিয়ে রেখেছিলাম, এখন আবার খুব ভালোভাবে কষিয়ে নিব মাংসটা, তারপর ঝোলের পানি দিয়ে দিব, একটু লাল করে নিব ভালোভাবে ভুনে। এরপরে ভাতটা হয়ে গেলে তারপর সবজিটা রান্না করব। ভাতটা কিন্তু অলরেডি অনেক হয়ে যাওয়ার পথে, এখন আমি মাছটা গেলে দিব ভাতে, আর দেখা যাবে বেশি সময় লাগবে না। এরপরে মাংসতে ঝোলের পানিটা দিব।
আমি কিন্তু ভাত রান্না করতে গেলে অনেকটা পানি দিই, কারণ বেশি পানি দিলে কিন্তু ভাতটা খুব ঝরঝরে হয়। তো এখানে কিন্তু দুই কাপ চাউল আছে, সেখানে কিন্তু আমি অনেকগুলো পানি দিয়েছি। তা ভাতটা একদম ঝরঝরে থাকে। বেশি করে পানিটা দিলে ভাতটা যদি পাতলা থাকে তাহলে কিন্তু ভাতটা অনেক ঝরঝরে থাকে। আর আমার বাসায় কিন্তু নরম ভাত কেউ পছন্দ করে না, একদম ভাতটা ঝরঝরে হতে হয়। তো অলরেডি ভাতের মারটা আমি গালতে দিয়ে দিয়েছি, এদিকে গরম পানিটা তুলে দিয়েছি, মাংসের গরম পানিটা ঝোলের পানি দিয়ে দিব। এরপরে আমি সবজিটা রান্না করব। তো সবজিটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব বিভিন্ন রকমের সবজি দিয়ে, সেটাও কিন্তু আমি মাছটা বেছে নিয়েছি চিংড়ি মাছটা, আর সবজিগুলো কেটে কেটে রেডি করে নিয়েছি। তো এখন সেটাও তুলে দিব। এখনকার আবহাওয়াটা একটু অনেকটা নর্মাল, সেরকম কিন্তু গরম না, মানে প্রচণ্ড যে গরমটা ছিল সেটা কিন্তু এখন আর নাই। তো আমি প্রথমে চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে নিব, এরপরে সবজিগুলো রান্না করব। একটু তেল মধ্যে হলুদ লবণ দিয়ে মাছটাকে ভেজে নিব হালকাভাবে। এরপর যখন আবার মশলাটা কষাবো তখন একটু মশলাটা কষিয়ে উঠিয়ে নেব। তারপর নামানোর আগ মুহূর্তে কিন্তু মাছগুলো দিব, তাহলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগে। আর যদি সবজির সাথে একদম ভেজে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু মাছের মধ্যে একটা পানসে ভাব চলে আসে, সমস্ত কেমন যেন লাগে, খেতে ভালো লাগে না। তো বড় বড় চিংড়ি হলে আমি সেটাই করি, তুলে নিই, ভেজে কষিয়ে নিয়ে পরে দিই, আবার নামানোর পাঁচ মিনিট আগে দিই। তো এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে মশলা দিয়ে সমস্ত রকমের মশলা যা থাক লাগে সেগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটা ভুনে নিব। এরপরে সবজিগুলো দিব। তো কচুরমুখী প্রথমে দিব আগে, কচুরমুখিটা কারণ গলতে সময় লাগে। আর এই যে মাছটাকে একটু হালকাভাবে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিচ্ছি, এরপর তুলে নিব। আবার মাছটা পরে নামানোর আগ মুহূর্তে দিব, প্রায় পাঁচ মিনিট আগে। তো এর মধ্যে আমি কচুরমুখী দিব, ঢ্যাঁড়স দিব আর পটল দিব, দিয়ে রান্নাটা করব। যত রকমের সবজি দেওয়া হবে বেশি ততটাই খেতে মজা লাগবে। পাঁচ মিশালি সবজি এটা আর কি, চিংড়ি মাছ দিয়ে রান্না করা। তো যত রকমের সবজি দেওয়া ততটাই টেস্টটা ভালো আসে এটা। তো যে তুলে নিলাম মশলার সঙ্গে ভালোভাবে ভুনে, এরপরে আমি নামানোর পাঁচ মিনিট আগে দিব। তো কচুটা আগে ভালোভাবে ভুনে নিচ্ছি কচুটা, তারপরে আবার পটলটা দিব। কচুটা একটু ভালোভাবে ভুনে নিয়েছি, এরপর পটল দিলাম, এরপর ঢ্যাঁড়সটা আরও পরে দিব, কারণ ঢ্যাঁড়সটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তো ঢ্যাঁড়সটা দিব পরে, এটাকে খুব ভালোভাবে ভুনে নিই, এরপরে ঢ্যাঁড়সটা দিব আমি। তো এটা মাখো মাখো সবজি হবে, একদম শুকনো হবে না, একটু ঝোল ঝোল মাখো মাখো হবে। তো এই যে দুইটা সবজি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, এরপরে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তো সবজিটা খেতে খুবই মজা হয়েছিল তরকারিটা। আর চিংড়ি মাছ দিলে যে কোনো সবজিতে আসলে তার টেস্টটা চেঞ্জ হয়ে যায়, আলাদাই হয়ে যায় চিংড়ি মাছ যে কোনো যে কোনো সবজিতেই দিলে। তো এটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো ঝোলটা একটু কমে এসেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এরপরে একটু টালা জিরার গুঁড়া দিব, তারপরে আমি তাপে বসিয়ে রাখবো, একটু মাখো মাখো হলে নামিয়ে নিব।
পানিটা যখন কমে এসেছে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এরপরে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর আমি জালটা একদম কমিয়ে রেখে তাপে বসিয়ে দেবো। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এটা নামাবো। কচুরমুখী দিয়ে যে কোনো সবজি আমার খেতে খুবই ভালো লাগে, কচুরমুখিটা আমার খুবই পছন্দ। এটা এখন ঢেকে তারপরে কম একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো। আর এদিকে মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, এই যে এটাও হয়ে গিয়েছে, ভাতটাও হয়ে গিয়েছে আমার। তো রান্না করতে কিন্তু একদমই সময় লাগেনি, খুবই জলদি রান্নাটা হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্ত।